এই হচ্ছে মোহাম্মদ ইউনূসের সেই ভাইরাল পদত্যাগপত্র। প্রথমেই দেখুন বলা হচ্ছে বিষয় প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগ, এবং এক্ষেত্রে আপনারা দেখুন তারিখ রয়েছে 22শে জানুয়ারি। অবশ্যই আমরা দেখব ভেতরে কি লেখা রয়েছে। প্রথমেই দেখুন বলা হচ্ছে জানাব, তারপরেই বলা হচ্ছে আমি গভীর দুঃখের সাথে জানাতে চাই যে 5ই আগস্ট পরবর্তী বিভিন্ন সহিংসতা ও সংঘর্ষের প্রেক্ষিতে যেখানে 2100 জনের 2100 জনের বেশি মানুষ প্রাণ হারিয়েছে এবং আরও কোনো প্রাণহানি এড়ানোর জন্য আমি এই পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। আমি বাংলাদেশের প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করছি। এটা কিন্তু প্রথমেই লেখা রয়েছে। তারপরে দেখুন প্রথম প্যারাতেই লেখা রয়েছে। তারপরে বলা হচ্ছে এই ঘটনাগুলোতে আমি সম্পূর্ণ দায়িত্ব স্বীকার করছি এবং এদেশের জনগণের নিরাপত্তা এবং কল্যাণের প্রতি আমার অঙ্গীকার সবসময় অটুট থাকবে। তারপরে দেখুন সেকেন্ড যে প্যারা, সেকেন্ড প্যারাতে প্রথমেই লেখা রয়েছে গত এক মাসের অধিক সময় ধরে আমি আপনাদের সেবা করার সুযোগ পেয়েছি, যা আমার জীবনের সবচেয়ে বড় সম্মান। তবে সম্প্রতি ঘটনাবলী প্রমাণ করেছে যে এই মুহূর্তে দেশকে এগিয়ে নিয়ে যেতে অন্য নেতৃত্বের প্রয়োজন। আমি আশা করি আমার পদত্যাগ বাংলাদেশের উন্নয়নের পথ, নতুন পথ খুলে দেবে এবং শান্তি প্রতিষ্ঠিত করবে। এবং নেক্সট যে প্যারা অর্থাৎ থার্ড যে প্যারা রয়েছে সেখানে দেখুন বলা হচ্ছে এই কঠিন সময়ে আমার সরকার যা কিছু করেছে তার জন্য আমি গভীরভাবে অনুতপ্ত এবং আমি সব বাধ্যবাধকতা মেনে নিচ্ছি এবং এই সিদ্ধান্ত বাংলাদেশের বৃহত্তর স্বার্থে নিয়েছি। এই পর্যন্তই কিন্তু লেখা রয়েছে এই ভাইরাল পদত্যাগপত্রে। তারপরে দেখুন বিনীত নিবেদক রয়েছে মোহাম্মদ ইউনূসের স্বাক্ষর এক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ভাইরাল ছবিটি বা ইউনূসের এই ভাইরাল পদত্যাগপত্র ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন জায়গায় আপনি দেখতে পাচ্ছেন। এক্ষেত্রে বলা হচ্ছে কোনো এক সাংবাদিককে নাকি মোহাম্মদ ইউনূস বিদেশ থেকে এই পদত্যাগপত্র পাঠিয়েছেন। এক্ষেত্রে অনেকেই বলছেন something is going to happen, দ্রুতই সেনাবাহিনী ক্ষমতা হাতে নিচ্ছে। অনেকেই বলছেন ইউনূসের এই পদত্যাগ নিয়ে নেগোসিয়েশনের কাজ চলছে, তার এই পদত্যাগপত্র গ্রহণ করা হবে না, তাকে দেশে ফেরানো হবে এবং একটা নির্বাচন, সুষ্ঠু নির্বাচন করা হবে এবং নির্বাচনের মাধ্যমে ক্ষমতা ছাড়বেন মোহাম্মদ ইউনূস। এক্ষেত্রে ইউনূসের ভাইরাল পদত্যাগের খবর নিয়ে কিন্তু বাংলাদেশের মেনস্ট্রিম মিডিয়াগুলো পুরোপুরি নীরব। তবে তাদের নীরব কিন্তু সত্যতার প্রমাণ করে না, কারণ ইতিমধ্যে আমরা দেখেছি আইএসআই এর চিফেরা কিন্তু বাংলাদেশ সফর করছে, বৈঠক করছে তাদের সেনাদের সাথে, সেই ছবিগুলো কিন্তু সামনে আসছে। তবে মেনস্ট্রিম মিডিয়াতে কিন্তু সেই বিষয়টা সামনে আসেনি। তাই বাংলাদেশের মিডিয়াগুলো কিন্তু অনেক ক্ষেত্রে এককেন্দ্রিক হয়ে গেছে, তারা কিন্তু সব সময় সব সত্য প্রতিবেদনের মাধ্যমে সামনে আনেন না। যাই হোক, এই ভাইরাল পদত্যাগপত্রের সত্যাসত্য আমরা দাবি করছি না, এই বিষয়ে আপনারা ভালো বলতে পারবেন আমাদের যারা ভিউয়ার্স মূলত বাংলাদেশ থেকে দেখছেন। তো এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দেবেন। ধন্যবাদ নিউজ কথার এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।